শীতের দিনে সন্ধ্যার চায়ের আড্ডায় যদি গরম গরম সিঙ্গারা থাকে তাহলে বেশ ভালো লাগে, আর সেই সিঙ্গারাটা যদি ফুলকপির হয় তাহলে তো কোনো কথাই নেই। নমস্কার, ষোলো আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। বাজারে এখন প্রচুর ফুলকপি, তাই আজকে তোমাদের সাথে ফুলকপির সিঙ্গারা বানিয়ে দেখাবো। ফুলকপির সিঙ্গারা বানানোর জন্য প্রথমে একটা মশলা করে নিচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর এক টেবিল চামচ দিয়ে দিলাম গোটা ধনে। যেহেতু শুকনো লঙ্কা আর ধনেটা ভাজতে একটু সময় বেশি লাগে, তাই লো ফ্লেমে দু মিনিট ধনে আর শুকনো লঙ্কাটাকে আগে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম এক চা চামচ মতন গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পর আবারও এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন মশলাটা গুঁড়ো করে নেব। মশলাটা একটা হামালদিস্তার মধ্যে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো, তবে মিক্সিতে একবার ঘুরিয়ে রেখে দেবে। মিহি গুঁড়ো করলে কিন্তু সিঙ্গারার এই মশলা খেতে ভালো লাগে না। দেখো আমি কিন্তু একদম মিহি গুঁড়ো করিনি। মশলাটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন সিঙ্গারার যে খোলটা করব তার জন্য ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমি দু কাপ ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতন সাদা তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে, কারণ ময়ানটা যত ভালো হবে ওপরের যে খোলটা থাকবে সিঙ্গারার সেটা কিন্তু খাস্তা হবে। ময়ানটা খুব ভালো করে আমি দিয়ে নিচ্ছি। ময়ানটা আমার দেওয়া হয়ে গেছে, আমি মুঠো করে দেখাচ্ছি। যদি না ভাঙে তাহলে বুঝবে ময়ানটা খুব ভালো হয়েছে। দেখো মুঠো করার পর কিন্তু ভাঙছে না, আঙুলে যখন পেস্ট করছি তখন এটা ভেঙে যাচ্ছে। তার মানে ময়ান দেওয়াটা আমার পারফেক্ট হয়েছে। যখন দেখবে মুঠো করার পর ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে তাহলে কিন্তু ময়ানটা ভালো হয়নি, তখন আরেকটু তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। এখন অল্প অল্প করে ঠান্ডা জল দিয়ে শক্ত করে ময়দাটাকে মেখে নিচ্ছি। আর সিঙ্গারা ময়দাটা কিন্তু লুচি বা রুটির মতো নরম মাখলে হবে না, বেশ শক্ত করে মাখতে হবে, তাহলেই কিন্তু সিঙ্গারাটা খাস্তা হবে। এবার একটা ভিজে কাপড় দিয়ে আমি এটা চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে ওটা রেস্টে থাক আধা ঘন্টা, ততক্ষণে চলো আর একটা মশলা করে নিই। এই জন্য আমি নিয়ে নিয়েছি আদা, আদাটা কিন্তু খোসা সমেত নিয়েছি, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। সিঙ্গারার মধ্যে আদাটাও থাকে দেখবে খোসা সমেতই। আর এটাকেও কিন্তু আমি পেস্ট করব না, একটু থেতো করে নিচ্ছি, যাতে সিঙ্গারাটা যখন খাবো মুখে আদার কুচিগুলো পড়ে। ঠিক এইভাবে থেতো করে নিয়েছি। এবার পুরটা তৈরি করার জন্যে গ্যাসের উপর আবার কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি এক মুঠো বাদাম দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে বাদামগুলোকে ভেজে নিতে হবে, হাই ফ্লেমে কিন্তু বাদাম ভাজবে না। একটু ধৈর্য ধরে লো টু মিডিয়াম ফ্লেমে বাদামগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, বাদামগুলোকে আমি এবার তুলে নিচ্ছি।
ওই তেলের মধ্যেই এখন আমি দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা ফুলকপি। যেহেতু ফুলকপির সিঙ্গারা তাই ফুলকপি তো দিতেই হবে। ফুলকপিটাকেও আমি ভেজে নিচ্ছি। তবে ফুলকপিও যখন ভাজবে কিন্তু হাই ফ্লেমে ভাজবে না, মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। ফুলকপির মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, যাতে ফুলকপিটা একটু নরম হয়ে যায়। তবে সিঙ্গারার ফুলকপি কিন্তু একদম লাল করে ভাজবে না, একটু নরম হলেই ফুলকপিগুলোকে কিন্তু তুলে নিতে হবে। ফুলকপিগুলো দেখো আমার নরম হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন কড়ার মধ্যে আমি আবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এক চা চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যখন পাঁচফোড়ন দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা আলু। আর সিঙ্গারার আলুর কিন্তু আমি খোসা ছাড়াইনি, দেখো খোসা সমেতই রেখে দিয়েছি। আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতন লবণ দিতে হবে, কারণ আমি ফুলকপিটা ভাজার সময়ও অল্প পরিমাণে লবণ দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটা লো ফ্লেমে চাপা দিয়ে দিচ্ছি, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। লো ফ্লেমে পাঁচ মিনিট চাপা রেখেছিলাম, এবার চাপাটা সরিয়ে নিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে আদা আর কাঁচা লঙ্কাটা আমি থেতো করে রেখেছিলাম, সেই আদা আর কাঁচা লঙ্কাটা। আদা আর কাঁচা লঙ্কার থেতোটা কিন্তু একদম প্রথমে দেবে না, তাহলে আদার যে একটা সুন্দর গন্ধ আছে সেটা কিন্তু থাকবে না, কারণ সিঙ্গারার পুরের মধ্যে দেখবে আদার একটা গন্ধ বেরোয়। তাই যখন আলুটা একটু নরম হয়ে যাবে তখন থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমি আবার একটু চাপা দিয়ে দিয়েছিলাম, যাতে আলুটা একদম নরম হয়ে যায়। আলুটা যখন একদম নরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি আর ভেজে রাখা বাদামটা। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এখানে হাফ কাপ মতন আমি জল দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিটের জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি, যাতে আলু এবং ফুলকপির সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। চার মিনিট পর চাপাটা খুললাম। এখন খুন্তি দিয়ে আলুগুলোকে একটু ঘেটে দিচ্ছি।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। সিঙ্গারার তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তবে তোমরা যারা মিষ্টি পছন্দ না করো তারা তার চিনিটাকে স্কিপ করে যেও। এখন খুন্তি দিয়ে আলুগুলোকে একটু ভেঙে দিচ্ছি, কারণ সিঙ্গারার ভেতরে যে তরকারিটা থাকে দেখবে আলুগুলো একটু ভাঙা ভাঙা থাকে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর জলটাও দেখতেই পাচ্ছ শুকিয়ে গেছে। তরকারিটা আমার পুরোই হয়ে গেছে। সবার শেষে এর মধ্যে আমি দিয়ে দিলাম ভাজা মশলাটা, যে মশলাটা আমি আগে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। ভাজা মশলাটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এটা একটা পাত্রে ঢেলে রেখে ঠান্ডা করে নেব। গরম অবস্থায় কিন্তু সিঙ্গারার তরকারি কিন্তু ভরবে না, ঠান্ডা হয়ে গেলে তবেই ভরবে। এদিকে আধা ঘন্টা হয়ে গেছে, ময়দাটাও আমার ভালোভাবে সেট হয়ে গেছে। আর ময়দাটা দেখতেই পাচ্ছ যে অনেকটাই নরম হয়ে গেছে, তবে বেশি নরম করবে না, এটাকে আরেকটু ভালোভাবে আমি মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এখন এটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো লুচির থেকে একটু বড়, কিন্তু রুটির থেকে একটু ছোট ছোট লেচি করবে। আমার লেচি কাটা হয়ে গেছে। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সমস্ত লেচিগুলোকে তৈরি করে নিয়েছি। এখন একটা আমি লেচি নিয়ে নিলাম। এবার তোমাদের তৈরি করে দেখাচ্ছি যে কিভাবে আমি সিঙ্গারাটা তৈরি করছি। অল্প একটু ময়দা ছিটিয়ে প্রথমে লেচিটাকে একটু লম্বা করে বেলে নিতে হবে। ঠিক এইভাবে লম্বা করে বেলে নিতে হবে। এটা আমার বেলা হয়ে গেছে। এবার ঠিক মাঝখান থেকে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। একটা পিস আমি নিয়ে নিলাম। এবার মাথার কাছটা একটু জল লাগিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে আটকে যায়। তারপর যেদিকটা কেটেছি সেদিকটা ঠিক মুড়িয়ে এইভাবে আটকে দিতে হবে। হাতের মধ্যে এইভাবে ধরবে, তাহলে পুরটা ভরতে সুবিধা হবে। কোনটা আমার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পুরটাকে ভরে দিচ্ছি। তবে বেশি চেপে ভরবে না, তাহলে কিন্তু ফেটে যেতে পারে। হালকা করে চেপে একটু ভরে নেবে। আবার চারপাশ দিয়ে একটু জল লাগিয়ে দিচ্ছি, দিয়ে একটা সাইড টেনে এনে আরেকটা সাইডে আটকে দিচ্ছি। দুদিক দিয়ে যদি টেনে আটকাও তাহলে কিন্তু সিঙ্গারাগুলো চ্যাপটা চ্যাপটা হবে, দোকানের মতন হবে না, বসবে না। তাই একটা দিক টেনে এনে আরেকটা দিকের সাথে আটকে দিতে হবে। দেখো সিঙ্গারাটা আবার তৈরি হয়ে গেছে, আর সিঙ্গারাটা কত সুন্দরভাবে বসছে কিন্তু।
ওই একইভাবে তোমাদেরকে আরেকটা তৈরি করেও দেখাচ্ছি। যে দিকটা কেটেছি সেদিকটা একটু জল লাগিয়ে নিচ্ছি, তারপর ঠিক এইভাবে আটকে দিচ্ছি। এবার তরকারিটা পুড়ে নিয়েছি, দিয়ে আবারও একটু জল লাগিয়ে দেখো একটা দিক টেনে আমি আটকে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এটাও আমার তৈরি হয়ে গেছে। ঠিক একইভাবে সমস্ত সিঙ্গারাগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এখন চলো সিঙ্গারাগুলোকে ভেজে দেখাই। এইভাবে সিঙ্গারা তৈরি করে কিন্তু তোমরা তিন থেকে চার দিন ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিতে পারো। সিঙ্গারা ভাজার জন্যে গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। সিঙ্গারা ভাজবে যখন তেল যেন বেশি গরম না হয়, তেল যখন হালকা গরম হবে তখন কিন্তু তেলের মধ্যে সিঙ্গারাগুলো দিতে হবে। বেশি গরম হয়ে গেলে তেলে দিলে ওপর দিকটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে, সিঙ্গারাগুলো তাতে খাস্তা হবে না। দেখো তেলে দেওয়ার পর কিন্তু তেলটা হালকা হালকা বুদবুদ হচ্ছে। ঠিক হালকা গরম অবস্থায় সিঙ্গারাগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি। তেলে দেওয়ার পর হালকা করে নাড়াচাড়া করে সিঙ্গারাগুলোকে একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবে, তাহলে কালারটা ভালো আসবে। একদিকে বেশিক্ষণ রাখবে না, তাহলে কিন্তু কালারটা ভালো হবে না। লো ফ্লেমে উল্টে পাল্টে আমি সিঙ্গারাগুলোকে ভেজে নিচ্ছি। সিঙ্গারা যখন ভাজবে হাই ফ্লেমে ভাজবে না, লো ফ্লেমে একটু ধৈর্য ধরে ভাজতে হবে। এক এক ক্ষেপ সিঙ্গারা ভাজতে পাঁচ থেকে ছ মিনিট সময় লাগে। প্রথম ক্ষেপের সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে। সিঙ্গারাগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। এখন আমি তেলটাকে অফ করে দিয়েছি যাতে টেম্পারেচারটা একটু কমে যায়। তারপর আমি ওই একইভাবে বাদবাকি সিঙ্গারাগুলোকেও ভেজে নিচ্ছি। সমস্ত সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর আমি যেভাবে ফুলকপির সিঙ্গারা দেখালাম, তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার একটু করে দিও। পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন।